আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। সকাল এখন হচ্ছে 10:30টার মতো বাজে। তো ঘুম থেকে উঠেই আগে চা বসিয়ে দিয়েছি। মানে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, ঘুম থেকে একটু লেট করে উঠেছি। গত দুই দিন আমি অনেকটাই অসুস্থ হয়েছিলাম, আজকে মোটামুটি একটু সুস্থ হয়েছি। মানে ঘুম যখন কম হয় তখন আমি এরকম অসুস্থ হয়ে পড়ি। কথায় আছে না, একটা রোগ হইলে 3-4টা আরও সাথে যোগ দেয়। মানে গত দুই দিন আগে আমি হচ্ছে মাদ্রাসায় গেছিলাম। মানে মাদ্রাসায় গিয়ে ওইখানে হচ্ছে বসার মতো কোনো রকমের জায়গা নাই, মানে কয়েকটা ব্রেঞ্চ আছে, ওইখানে যে একবার বসে সে আর ওঠে না, কি যে একটা অবস্থা। টানা 3 ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম, আর দাঁড়িয়ে থাকার কারণেই আমার পা ব্যথা শুরু হয়ে গেছে। মানে আমি দাঁড়িয়ে থাকতে পারি না, দাঁড়িয়ে থাকলে আমার পা ব্যথা করে। তো যাই হোক, ওইটা একটা উসিলা, ওই উসিলা দিয়ে হচ্ছে সব রকমের অসুখ বিসুখ যোগ হয়েছে। মাথা ব্যথা, ঘাড় ব্যথা, হাত পা ব্যথা, শরীর ব্যথা, কি যে একটা অবস্থা কি আর বলবো। তো যাই হোক, 2 দিন ধরে প্রচণ্ড অসুস্থ ছিলাম, আজকে মোটামুটি একটু সুস্থ হয়েছি। তো 2 দিন ধরে কোনো কিছু সেভাবে রান্না করতে পারিনি, সেইভাবে কোনো কাজও করতে পারিনি। মানে 2 দিন ধরে এতগুলা জামা কাপড় জমেছিল, সেগুলো আজকে হচ্ছে ভিজাইছি। আজকে শুক্রবার, আর আজকে মাদ্রাসাটা বন্ধ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ও যে চা বানাইছি, চা দিয়ে বিস্কুট দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। দেখা যায় রান্নাটা শেষ করে নিলে সারাদিনের কিন্তু অনেকটা কাজ কমে যায়। রান্নাটাও কিন্তু একটা ঝামেলার কাজ, রান্নাটা শেষ হলে দেখা যায় একটা কাজ হয়ে যাবে, তারপর বাকি কাজগুলো আমি সারাদিন করতে পারবো। আজকে ঘরটাও মুছতে হবে, তারপর জামা কাপড়ও ধুইতে হবে। বললাম না 2 দিন আমি কোনো কাজই করিনি, মানে রুম টুম একদম নোংরা হয়ে গেছে, জামা কাপড় জড়ো হয়েছে অনেকগুলা, সেগুলো আজকে পরিষ্কার করতে হবে। তো যাই হোক, আজকে হচ্ছে রান্না করব গরুর মাংস আর একটু পাতলা করে মুসুরের ডাল। মানে ওদের আব্বু বলতেছে একটু গরুর মাংসের সঙ্গে পাতলা করে মুসুরের ডাল রান্না করো। ছেলেরা আজকে বায়না ধরেছে বিরিয়ানি রান্না করার জন্য, তো আমি হচ্ছে বিরিয়ানিটা রান্না করলাম না, কারণ এর আগে হচ্ছে এই গরমের মধ্যে খিচুড়ি রান্না করেছিলাম। তো খিচুড়ি খেয়ে ওদের আব্বু অসুস্থ হয়ে গেছিল। এই গরমের মধ্যে খিচুড়ি, বিরিয়ানি, তারপর হচ্ছে পোলাও, এগুলা রান্না না করাই ভালো। গতকালকে আমার বড় ছেলের একটা দাওয়াত ছিল, তো ওইখানে হচ্ছে বিরিয়ানি খেয়ে এসেছিল, সেজন্য বললাম যে আজকে আর বিরিয়ানি রান্না করব না, কারণ গতকালকে তুমি খেয়ে এসেছো। তো যাই হোক, আমি হচ্ছে কথা বলতে বলতে এখানে হচ্ছে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। আজকে আর হাতে মাখিয়ে মাংসটা রান্না করিনি। দেখা যায় এক একদিন এক একভাবে রান্না করলে কিন্তু হয়, দুইভাবে রান্না করি আমি, মাঝে মাঝে হাতে মাখিয়েও রান্না করি, এইভাবেও রান্না করি, দুইটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর তারপরে এখন হচ্ছে কয়েকটা আলু দিয়ে দিলাম। আলু না দিলে তো হবে না, আমার বাচ্চারা আবার আলুটা অনেক পছন্দ করে, যে কোনো মাংস রান্না করলে আলুটা আমাকে দিতেই হবে। তো যাই হোক, সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়েছি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দেবো, আর মাংসের মধ্যে কিন্তু গরম পানি দিলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। আর এখন যদি আমি কাঁচা পানিটা দিই তাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে চায় না, শক্ত হয়ে যায়। তো যাই হোক, পরিমাণ মতো আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম, আর একটু কম হয়েছিল সেজন্য আর একটু দিলাম। দেখা যাবে একটু জাল পড়বে, জাল পড়লে আর একটু শুকিয়ে যাবে। তো যাই হোক, ওই পাশে হচ্ছে মাংসটা রান্না হতে থাক, আর এই পাশে আমি ডালটাকে সোমবার দিয়ে দেবো। ডালটাকে আমি ঘোটনা দিয়ে নিয়েছি। ডালটা আমাদের অনেক পছন্দ, সপ্তাহে 2-3 দিন কিন্তু ডাল রান্না করতে হয়। আর কালকের ভিডিওতেও আমি কিন্তু ডাল রান্না করা দেখাইছি, আর ওই ভিডিওটা কিন্তু কালকের না, গত 3-4 দিন আগের ছিল।
তো সময়ের অভাবে দিতে পারিনি। তো যাই হোক, আমি হচ্ছে ডালটাকে সুন্দর করে সোমবার দিয়ে দিয়েছি। আর এই পাশে মাংসটাও রান্না হয়ে গেছে। আর এর মাঝখানে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি, অনেকগুলো জামা কাপড় ভিজেছিলাম সেগুলোও কিন্তু ধুয়ে নিয়েছি। দেখা যায় সব কিছু আর ওইভাবে ভিডিও করা হয় না। তো যাই হোক, এ পাশে হচ্ছে মাংসটাকে সোমবার দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।